হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। এই যে দেখুন, একটি স্টার ডয়েডো নতুন মডেলের গাড়ি। আপনারা যারা দীর্ঘদিন ধরে স্টার ডয়েডো নতুন মডেলের গাড়ি খুঁজছিলেন, তারা আমাদের শোরুমে এই গাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে দুইটি কালার রয়েছে, একটি লাল এবং একটি সবুজ কালার। এই দেখুন গাড়ির সিটগুলো কত সুন্দর। সামনে স্টার ডয়েডো নতুন মডেলের এই গাড়িগুলো যদি আপনারা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী। এই গাড়িগুলোর দাম রয়েছে 1,80,000 টাকা। স্টার ডয়েডো নতুন মডেলের এই গাড়িগুলো যদি আপনারা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী।